আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থী, আপনি যদি সকাল থেকে রাত অবধি পর্যন্ত যা করেন তা যদি ইংরেজিতে বলতে চান, যেটাকে বলে ডেইলি অ্যাক্টিভিটিস, তাহলে আপনি যেভাবে প্র্যাকটিস করতে পারেন বা প্রচেষ্টা করতে পারেন, এটা কিন্তু ইংরেজিতে অনর্গল কথা বলার ক্ষেত্রে এই পদ্ধতি বা এই প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কি, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে নিয়ে রাত্রে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত আপনি যা করেন তা ইংরেজিতে বলবেন কিভাবে? প্রথমে আপনি ছোট ছোট করে আগে প্র্যাকটিস করবেন। যেমন প্রথমে কি করেন, ঘুম থেকে ওঠেন, তাহলে ওঠার ইংরেজি কি? গেট আপ অথবা ওয়েক আপ। তাহলে আপনি বাক্যটা বানিয়ে ফেলেন, I get up early in the morning. Early মানে খুব সকাল। I get up early in the morning, আমি খুব সকালে ঘুম থেকে উঠি না। অথবা আপনি বলতে পারেন গেট আপ না বলে wake up, I wake up early in the morning. ঘুম থেকে ওঠার পরে কি করেন বলেন তো? ব্রাশ করেন, তাই না? তাহলে এবার আপনি বলেন, I brush my teeth, আমি আমার দাঁত মাজি। তারপর কি করেন? নিশ্চয়ই আপনি দাঁত মাজার পরে নিজেকে ফ্রেশ করবেন। নিজেকে ইংরেজি মাইসেলফ, আর ফ্রেশ মানে তো বোঝেনি, তাহলে I fresh myself, আমি নিজেকে ফ্রেশ করি। এরপরে কি করতে পারেন আপনি? আপনি অজু করতে পারেন, যেহেতু সকালে ঘুম থেকে উঠেছেন, আপনাকে তো নামাজ পড়তে হবে ফজরের। তাহলে অজু করার ইংরেজি হলো অ্যাবলুশন। তার আগে আপনি একটা ভার্ব দিতে পারেন do, I do ablution, অথবা আপনি বলতে পারেন মেক, মেক দিতে পারেন, I make ablution, আমি অজু করি। অজু করার পরে কি করেন? নামাজ পড়েন। পড়ার ইংরেজি রিড, এটা তো বই পড়া। নামাজের ক্ষেত্রে বলতে হবে পারফর্ম। I perform, আমি পড়ি ফজর সালাত অথবা the সালাত অফ ফজর। তাহলে ফজর পড়তে গেলে কি করতে হবে? আপনাকে মসজিদে যেতে হবে। তো গো টু মানে তো যাওয়া, আর মস্ক মানে মসজিদ। তাহলে বলেন, I go to the mosque, আমি মসজিদে যাই। নামাজ পড়া ধরেন শেষ, এবার আপনি কি করবেন? একটু বাইরে যান, হাঁটাহাঁটি করেন। তাহলে আপনি বলেন I go outside, আউটসাইডে চলে গেলাম। তারপর কি করবেন? I walk in the morning, অথবা বলতে পারেন আপনি এক্সারসাইজ করবেন। এক্সারসাইজের আগে ভার্ব ব্যবহার করেন do, I do exercise in the field. আপনি ব্যায়াম করলেন, এবার বাসায় ফিরে আসেন। ফিরে আসার ইংরেজি কি? Come back, return. তাহলে বলেন I return my home. ফিরে আসার পরে আবার আপনি একটু হাত মুখ ধুয়ে নেন। তাহলে ধোয়ার ইংরেজি কি? ওয়াশ। I wash কি ধোন? My face and hands.
তারপরে আবার আসেন, আপনি একটু নাস্তা করবেন। নাস্তা করার ইংরেজি হলো ব্রেকফাস্ট। তো এটার ভার্ব হলো take. I take my breakfast. আরো ভালো হয় যদি আপনি পরিবার নিয়ে নাস্তা করেন, I take my breakfast with my family members অথবা with my parents, with my children, with my family. এভাবে আপনি বাক্য বড় করতে পারেন। এরপর আপনি একটু পত্রিকা পড়েন, তাহলে কি বলবেন? রিড মানে পড়া, আর নিউজ পেপার মানে তো পত্রিকা। I read a newspaper বা the news paper. সাথে কি করতে পারেন? একটু চা খেয়ে নেন, I take tea, তাই না? এরপর এখানে একটা কথা আপনাকে যদি বলি যে আমরা কিন্তু সকালবেলা কোরআন শরীফটা পড়া হয়নি। এটা খুবই ভালো যদি ফজরের পরে আপনি পড়ে নেন। তাহলে তেলাওয়াত করার ইংরেজি কি? Recite. I recite the Holy Quran. তো কোরআন শরীফ কেন পড়বেন? স্যাটিসফ্যাকশন, সন্তুষ্টি। কার? অলমাইটি আল্লাহ। তাহলে বলতে পারেন, I recite the Holy Quran for the satisfaction of Almighty Allah. ব্যাস, এবার আপনি সকালবেলা নাস্তাও কিন্তু করে ফেলেছেন। এখন আপনি কি করবেন? পোশাকাদি পরবেন। আরো ভালো হয় একটু গোসল সকালেই করে নেন। এখন আপনি যদি বলেন I take shower, অথবা আপনি বলেন বাথ মানে গোসল, কিন্তু আপনি যদি ভার্ব দেন বাথ না বলে বেইদ, I bathe, আমি গোসল করি। কোথায়? In the pond, in the river, অথবা under shower, in the bathroom, এটা আপনার ইচ্ছা। এরপরে গোসল করলেন, এখন আপনি কি করবেন? পোশাক পরবেন। তাহলে আপনি গেট ড্রেসড মানে পোশাক পরা, I get dressed, অথবা ওয়্যার মানে পোশাক পরা, I wear. কি পরি? শার্ট, পাঞ্জাবি, যা ইচ্ছা ড্রেস আপনি বলেন। এরপর কোথায় যাবেন? হয় স্কুলে যাবেন, নয় কলেজে, নয় ভার্সিটি, নয় অফিস। তাহলে বলতে হবে কি? Go to. I go to my school, অথবা I go to my college, I go to my university, অথবা I go to my office. গেলেন, যাওয়ার পরে আপনি নিশ্চয়ই আপনার কাজ করবেন। তাহলে আপনি বলেন I do my activities, অথবা বলেন I do my class. তারপরে জোহরের সময় নিশ্চয়ই আপনি নামাজ পড়বেন। আবারও বলেন ওই যে অ্যাবলুশন মানে অজু, I do ablution, অজু করলাম। পারফর্ম মানে কিন্তু পড়া, I perform Zohar সালাত। এবার একটু খাবার খান, I take my lunch, আমি খাবার খাইলাম। এখন কেউ যদি বাড়ি ফিরে আসে, সে কিন্তু খাবারের পরে বলতে পারে I take a nap, অথবা I take nap. Nap মানে হালকা ঘুম, ঝাপসা ঘুম, একটু রেস্ট নেওয়া। আবার কেউ বলতে পারে I take rest নেন। এরপরে কি হবে? আসরে নামাজ পড়েন, I do ablution, আবার অজু করলাম, I perform Asr সালাত। তারপরে কি করতে পারি? আমি একটু বাইরে যেতে পারি। বাইরে যাওয়ার ক্ষেত্রে কি করতে পারি? I visit, ভ্রমণ করি, my relatives house, my friends house, অথবা I visit with my friends.
অথবা আপনি বলতে পারেন, I go to the field. কেন যান? To play football, cricket with my friends. অথবা আপনি খেলা দেখতে পারেন, I enjoy the game, I watch the game. অথবা আপনি কিন্তু বলতে পারেন, I enjoy the scenery. Okay, এবার মাগরিবের নামাজ পড়েন, I do ablution, I perform Maghrib prayer. তারপরে কি করবেন? বাসায় ফিরে আসেন, I return my home. অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো এই সময় পরিবারকে একটু সময় দেওয়া, গসিপ করা। গসিপ মানে কি? গল্প করা। আর পরিবারকে সাথে গল্প করা গুরুত্বপূর্ণ। I gossip with my family members, with my parents. আর বাবা মার সাথে গল্প করা তো দারুণ ব্যাপার, সন্তান হয়ে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। এরপর আপনি চাইলে একটু পড়াশোনা করতে পারেন, I study for 1 hour or 2 hour আপনি বলতে পারেন, অথবা আপনি অন্য কোনো কাজ করতে পারেন। তারপরে কি করবেন? I do ablution, আবার অজু করি। I perform my Eshar prayer, এশারের নামাজ পড়ে ফেললাম। এখন কি করবেন? একটু খাবার খেয়ে নেন। I take my dinner, I take my dinner, আমি রাতের খাবার খাই উইথ my family members. তারপরে এখন একটু টিভি দেখা দরকার না? I watch television or different types of news. I watch Al Jazeera, BBC. আপনি টিভি দেখলেন, দেখার পরে কি করবেন? নিশ্চয়ই একটু ফেসবুকের ইচ্ছা করতেছে, আপনি বলেন, I use social network, I use Facebook, YouTube, Instagram, এগুলো বলেন। এরপরে চলে যান সোজা বিছানায়, I go to my bed. কেন যাবেন? For sleeping. এখন এই যে সারাদিন যা করলেন, এটা একটু ভাবা দরকার না যে আপনি সারাদিন ভুল করলেন কিনা? এজন্য কি হবে? I imagine all the daily activities. এরপরে আপনি কি করবেন? আপনার ভুলগুলোকে ফাইন্ড আউট করবেন। ফাইন্ড আউট মানে খুঁজে বের করা। I find out, আমি খুঁজে বের করি, my fault in my daily activities. এরপরে আপনি কি করবেন? প্রমিস করেন, এই ভুল আগামীকাল আর করব না। প্রিয় ভাই, দেখুন, চমৎকার একটা দৃশ্য। অপেক্ষা। তাহলে আমরা একটা দারুণ দৃশ্য উপভোগ করলাম। আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তাহলে এখন আমরা কি করব? সারাদিন যে ভুলগুলো করেছি, I find out my problem, I find out my fault in my daily activities, ভুলগুলো নিয়ে নিলাম। এরপর কি করব? আমি নিজের সাথে প্রমিস করব। I promise, I promise, তাই না? আমি প্রমিস করলাম। কি প্রমিস করব? যে not to do same fault again, আর ভুল করব না। তাহলে কি করব? রেকটিফাইড করব না নিজেকে সংশোধন করব। তাহলে কি হবে? I try to rectify myself. তারপরে কি হবে? সুন্দর করে আবার ঘুমায় যাব। I sleep, আমি ঘুমাই, আ সাউন্ড স্লিপ। এই যে শুরু থেকে শেষ পর্যন্ত আর এই কথাগুলোর মাঝে মাঝে আপনি যোগ করবেন নেক্সট মানে তারপর, আফটার that তারপর, অথবা যোগ করবেন দেন, দেন মানে তখন, তারপর, অথবা যোগ করবেন অ্যাট ফার্স্ট, অ্যাট লাস্ট, এগুলো আপনি যোগ করবেন। তাহলে আপনি শুরু থেকে যদি বলি তাহলে কিভাবে বলবো, এক নিঃশ্বাসে একটু দেখুন। Dear audience, now I would like to tell you about my daily activities. At the very first time, I get up early in the morning. I wake up early in the morning. I brush my teeth. I do ablution. And I go to mosque to perform my Fajr prayer, Fajr Salat. And I also recite the Holy Quran for the satisfaction of Almighty Allah. And I go outside, I do exercise, I walk in the morning, I walk in the field. Then I return my home. I take my breakfast with my family members. I read newspaper. Oh, sorry, I take tea and read newspaper. এইভাবে আপনি কিন্তু একটানা রাত পর্যন্ত বলতে পারেন। ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য পুরোটা বলার সময় আর নিলাম না। আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে শেখানোর নিমিত্তে, শেখার নিমিত্তে দেখা হবে, কথা হবে ইংরেজিতে, বাংলায়। ভালো থাকবেন, আল্লাহ আপনাদের ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।